আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুরের বিরলে দুই সন্তানের জননী ধর্ষণের শিকার হয়ে থানায় মামলা দায়ের। দিনাজপুরের বিরলে দুই সন্তানের জননী ধর্ষণের শিকার হয়ে থানায় মামলা দায়ের। মামলা ৯১, ২৯শে জুন ২০২৪ ইংরেজি। গত সোমবার দিনাজপুর এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ধর্ষিতার ডাক্তারি পরীক্ষা সম্পন্ন হয়েছে। পুলিশ এখনও অভিযুক্ত ধর্ষককে গ্রেফতার করতে পারেনি। অভিযুক্ত ধর্ষক ও তার স্বজনরা বাদী ও তার পরিবারকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, উপজেলার রানীপুকুর ইউনিয়নের রানীপুকুর গ্রামের বাগড়াপাড়ার ভ্যানচালক হোসেন আলীর ৩৫ বাড়িতে পাশের ফাজিলপুর গ্রামের আব্দুলের ছেলে আমিনুল ৪০ প্রায়ই যাতায়াত করতেন। হোসেন আলী পেশায় ভ্যানচালক হওয়ায় বাড়ির বাইরে থাকায় বিভিন্ন সময় তার স্ত্রী আরিফাকে কুপ্রস্তাব দিতেন আমিনুল ইসলাম। এরই মধ্যে গত ২৯শে জুন রাত আনুমানিক ১১টার দিকে আরিফা পাশের ফরিদা বেগমের বাড়িতে গরুর মাংস নিয়ে যাওয়ার সময় পূর্ব থেকে ওত পেতে থাকা আমিনুর আরিফাকে একা পেয়ে পেছনে থেকে মুখ চেপে ধরে পাশের কলা খেতে নিয়ে ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। পরে আরিফার চিৎকারে পাশের বাড়ির মেহেরুল ইসলাম এগিয়ে আসে এবং অভিযুক্ত আমিনুল ইসলামকে হাতেনাতে ধরে। গত রোববার স্থানীয়ভাবে আপোষ মীমাংসার জন্য স্থানীয় ব্যক্তিরা ধর্ষিতার পরিবারকে চাপ সৃষ্টি করে। এ ঘটনায় ধর্ষিতা বাদী হয়ে আমিনুল ইসলামকে আসামি করে থানায় একটি মামলা করেন। বিরল থানার অফিসার ইনচার্জ গোলাম মাওলা শাহ মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, ধর্ষককে গ্রেফতারের চেষ্টা চলছে।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.